গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা আমরা শুরু করছি ঠিক এরকমভাবে। দেখো আমি মানে ওই বাড়িতে ছিলাম, সকালবেলা স্নান ফান কমপ্লিট করে এই বাড়িতে এলাম। এই বাড়িতে এসে একটা জিনিস দেখলাম যে মানুষ মরে গেলে আজ হয়ে মরলে কালকে দুদিন যেরকম হয়ে যায়, কালকে কাজটা কমপ্লিট হওয়ার সাথে সাথে সকালবেলার ভেতরেই সমস্ত শ্রাদ্ধের প্যান্ডেল পর্যন্ত খুলে গেছে, মানে তার টিকি নিশানা পর্যন্ত মানুষ রাখতে চায় না। আমি শুধু ভাবি একটাই জিনিস, যে আজকের মানুষের মানুষের সম্পর্ক, মানুষের মানুষের ভালোবাসা, সেটা কি দুদিনের জন্যই হয়? হয়তো খুব কষ্ট হয়। আমার ঠাকুমা এইখানে বসতো, এখানে বসতো, এই স্মৃতিগুলোই নিয়ে হয়তো সারা জীবন বাঁচবো আমরা। যাই হোক, সকালবেলা আসতেই দেখলাম এই জিনিসটা হয়েছে। এখানে বাবার সাথে আমি বাজারে যাচ্ছি, আর এখানে কিন্তু মা এসছে, ঠিক আছে। তো বাজারে ফাজারে যাচ্ছি, তো চলো বাজারে যাই। আজকে মানুষজন আছেন, যারা আত্মীয় স্বজন রয়েছে, আত্মীয় স্বজন যারা যারা রয়েছে তাদের তাদের নিয়ে চলো একদম বাজারে। তাদেরকে নিয়ে বাজারে যাবো না, তাদের জন্য খাবার কি হয় শেয়ার করবো সমস্তটাই, পাশে থেকো, দেখতে থেকো। বাবাকে নিয়ে কিন্তু বাজারে চলে এসেছি। বাবা এখন কোথায় যাচ্ছে বুঝতে পারছি না, চলো যাওয়া যাক। চলো পুঁই ডাঁটা নিচ্ছে এখন। হ্যাঁ, পুঁই ডাঁটা নিয়ে মনে হয় মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটা দিয়ে হবে, পুঁই চুচুড়ি পচ্চুড়ি হয় না? হ্যাঁ, পুঁই ডাঁটা আছে। এই হচ্ছে এখন পুঁই ডাঁটা নিচ্ছে। কাকিমার কাছে প্রচুর শাকসবজি মাইরি, বাবা রে বাবা। সাথে কুমড়ো নিতে হবে, এই যে কুমড়ো, কালারফুল কুমড়ো। ওই টাকা গুনতে গুনতেই শেষ। এবার বাবা মূলো নিতে যাচ্ছে, মূলো যেটা একদমই বাজে আমার লাগে, মূলো খেলে বিশাল গ্যাস হয়। তো এখন মূলো নেবে, কি অবস্থা এখন মূলো দিয়ে এসব কি হবে? এটা এত কিছু দিয়ে কি হবে? চচ্চড়ি হবে, মাথা দিয়ে চচ্চড়ি এস করেছে রে।
হ্যাঁ, ইয়ে মাথা দিয়ে চচ্চড়ি।
আবার সিম খেতে ইচ্ছা করেছে, আবার সিম নিচ্ছে। দেখো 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 কি অবস্থা, আলাদাই। হ্যাঁ, ওই দেখো আবার বেছে বেছে দিচ্ছে, আবার খুচরো পয়সা নিয়ে সিম কিনবে, দেখো না। হ্যাঁ, খুচরো পয়সা দরকার, ঠিক আছে, আমার যত খুচরো পয়সা সব তোমাকে দিয়ে দেবো, তুমি আমাকে দিয়ে দেবো বড় পয়সা। আমাদের মার্কেটটা কিন্তু অনেকটাই বড়, বাজার আমাকে হাতে ধরিয়ে দিয়েছে। আর আজকে আমাদের মাছ মাংস ডিম নেওয়ার কোনো ব্যাপার নেই, সুতরাং এরকমভাবেই বাড়ি যেতে হবে। আর মাছ তো রয়েছেই, মাছ কালকের অনেক বেঁচেছে, মানে রান্না করা নয়, এমনি মাছ আর কি। সেই মাছটা আজকে আবার রান্না হবে আর কি। বাবা সাথী খৈনিটা খুব খায় শালা, বারণ করি খৈনি শালা খাবেই। আর বাড়িতে আস্তে আস্তেই দেখছি সবাই শালা লুচি খেতে বসে পড়েছে, মাসি খাসিও বসে পড়েছে লুচি খেতে, দিদাও বসে পড়েছে।
এই মিষ্টিটা বার করো না, মিষ্টি দিয়ে দাও ওনাদের, মিষ্টিটা বার করো, মিষ্টি দিয়ে ওনাদের। দাঁড়ান,
ও দিদাও মুড়ি খাচ্ছে, মুড়ি খাচ্ছ বেগুন ভাজা দিয়ে, আবার বেগুন ভাজা কেস করেছে।
হ্যাঁ বেগুন ভাজা, অনেক দিন বেগুন ভাজা।
হ্যাঁ, কি বেথুয়া বলবি নাকি?
বেগুনটা কে সত্যি কথা বলবি না সব জায়গায়।
তাহলে কি বলবি?
তুলে নিল না, কেউ নেয়নি।
এরা কালকে সারা রাত কষ্ট পেয়েছে, আজকে মুড়ি খাচ্ছে, নাহলে লুচি এখনই 10টা মেরে দিত। যাই হোক বন্ধু সবাই, সত্যি মানে আবার বেগুন ভাজা সেই ইয়ে শুরু করতে হবে।
আমি বেগুন ভাজা খাচ্ছি অনেক দিন বাদে। না, আমি লুচি খাবো না, মুড়ি দিয়ে।
যাই হোক, দাও আমাকে দুটো লুচি দাও খাই।
এ তোরা দেবো, তোদের দিয়ে আরে কালকে ভিডিওর লজ্জায় আজকে মুড়ি খাচ্ছে, আজকে আর লুচি ভয়ে নিচ্ছে না যে আমার ভিডিওতে যদি ভাইরাল হয়ে যায়।
এ মা, এ রে, কালকে তো 1 লাখ মানুষ দেখেই ফেলেছে অলরেডি।
একটা রুটি হতো তো।
যাই হোক, এই যে তরকারি নিলাম, তরকারি আছে কম আছে নাকি?
হ্যাঁ, এটুকু তো আগে করছি, আর
এই মেস করেছে রে।
একটা বেগুন ভাজা নেই।
বেগুন ভাজা কটা দেখি, কটা করেছে দেখি। দেখো বেগুন ভাজা কতগুলো করেছে দেখো, তরকারি কম করিয়ে।
অনেক করেছে।
তা আমাকে একটা বেগুন ভাজা দাও খাই, কি আর করবো তোমার, মানে মানে কিছু বলার নেই আমার।
ওই লাইটটা সুইচ কোনটা রে?
ডান দিকে নিচের ওপরেরটা, ডান দিকে নিচের ওপরেরটা, ওপাশে ওপাশে ওপাশে।
হ্যাঁ এটা নরম আছে মাঝে, এটা নরম। লাইটই বন্ধ করে দিল,
তাহলে তুইও সেই মাসি আর বুড়ন্দার মতোই হয়ে গেলি।
হ্যাঁ, দেওয়া হয়নি।
কি হয়ে গেলাম।
হ্যাঁ, খাই না খাই না, আবার বেগুন ভাজা চেয়ে খেয়েছে।
আমাদের সঙ্গে নাটকবাজি সবার আছে।
আরে না না, আমি তো তরকারি কম আছে, তরকারি বেশি দিক, আমি বেগুন ভাজা দিয়ে দেবো।
ওই যে ভুবন কি বলছে শোন,
নাটকবাজি সবার আছে।
তোমার বেশি আছে, নাটক করো না তুমি।
এই
তুই হচ্ছে চরম নাটকবাজ।
আমি তো আছি।
হ্যাঁ যাই হোক, তরকারি দিয়ে লুচি দিয়ে খেতে বেশ লাগছে।
একটু
আর খেয়ে নি, দেন আমরা কি করছি শেয়ার করবো।
বেগুন নিয়েছিস?
চলো,
বেগুন ভাজা নিয়েছিস?
না,
দেবো।
লজ্জা পাস না, তোরই তো বাড়ি। বেগুন ভাজা খাবি তো লজ্জা পাচ্ছিস কেন? ও মাসি, আজকে কি রান্না করছো?
আজকে এখন রান্না কিছু হয়নি।
কিন্তু হবে কি?
আজকে দেখ এই মাছ হবে না দুপুরবেলা,
সে আছে আছে, ও তো নতুন করে মানে কাতলা মাছ করবো নাকি?
কাতলা মাছ আনা বলছে পাবদা করতে।
ও না, পাবদা মনে হয় করতে যাক মানে।
শুনে আসলাম তো তোর মাসি ওরা বললো করবি বেগুন দিয়ে পাবদা মাছের।
আচ্ছা, বেগুন দিয়ে পাবদা মাছ হবে, কি হবে সেটা আমরা দেখতেই পারবো।
হ্যাঁ, আর কাতলা মাছ আলু দিয়ে ঝোল
কাতলা মাছ কিভাবে হবে? আলু দিয়ে ঝোল,
আর পুঁইশাকের চচ্চড়ি।
মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, এই যে পাবদা।
বাবা, এই যে পাবদা, মানে প্রত্যেকটাতে যে তোমরা এই যে মাছের আইটেমটা রাখছো, এর জন্য আমি তোমাদেরকে এত ভালোবাসি না কি বলবো। মানে বিগত 12টা দিন মাছ মাছ খাইনি তো, কেমন যেন ফিলিং মাছ মাছ হচ্ছিলো, মাংস মাংস করছিল। এখনো মাংস খাইনি, ডিম খাইনি। যাই হোক, আজকে আবার খাওয়া দাওয়া জম্পেশি হতে চলেছে, দেখাবো তোমাদের, শেয়ার করবো। এবং তার সাথে আজকে যেটা হবে সেটা হচ্ছে সুজয়, আমাদের বন্ধু সুজয় ও কিন্তু শ্রাদ্ধ বাড়ি যেহেতু খেতে পারে না, কিন্তু আজকে যেহেতু সব কিছু মিটে গেছে, আজকে এখানে কিন্তু এসে ও খাওয়া দাওয়া করবে। এবং তার সাথে মাসি আছে, দিদা আছে, আর কয়েকজন কিছু মানুষ আছে, তাদেরকে নিয়ে আজকের ভিডিও চলবে। স্নেহারাও কিন্তু আসছে, আর আমাদের প্রিয় বুলটি দিদা। এই দেখো মায়ের ফেভারিট লুচি আর বেগুন ভাজা খাচ্ছে।
কন্টেনারে কি ভরেছেন বেগুন?
ওগুলো সব ইয়ে হ্যাঁ, চাটনি চাটনি
তুমিও বেগুন ভাজা খাও? লজ্জা ফজ্জা নেই না?
কাকে দেবেন ওগুলো?
যে খায় বেগুন তার নেই কোনো গুণ,
সব নষ্ট হবে তো। কাকে দিবি?
তোমার গুণ নেই কোনো।
তোমার গুণ নেই, খাচ্ছ বেগুন।
চুপ করো।
হ্যাঁ, বেগুন খাচ্ছে আর লুচি খাচ্ছে, তরকারি বাদ দিয়ে।
তুই খাবি? এক বাটি রেখে দেবো এখানে, এক বাটি রেখেছি এখানে, এখানে এক
মিষ্টি দেবো?
তরকারি কই?
তরকারি ছিল তো,
বাটি আছে।
তরকারি আছে?
খাও খাও, তুমি বেগুনই খাও। মামি নিয়ে এসছে কামরাঙ্গা মাখা।
মামির বৌমা বানিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মামির বৌমা বানিয়েছে।
ব্যাস, Thank you. দাও
এটা ছোটবেলায় আমরা হচ্ছে ইয়ে করে।
কামরাঙ্গা মাখা। ইয়ে ইয়ে খাওয়াতা কি বলতো ছোটবেলায়, ই ঝোল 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 যা গেছে গেছে যা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
খাবা?
একটা খেয়ে দেখেন, মিষ্টি তো না,
স্যার বাবাকে একটু দিয়ে আসো।
হেভি হেভি হেভি।
মিষ্টি তো না, মুখে
হ্যাঁ, তো আমি কোথায় খেয়ে ওকে দে, ওর তো দাদারে দে, খেয়ে বলছে ভালো
ও মাসি, তুমি খাসি বাদ দিয়ে এই কামরাঙ্গা খাচ্ছ?
যাতে একটু কমে।
এ বাবা কমবে না মাসি।
একটুখানি ঝোল নিবে বাবা।
এটা মাসিদের কাছ থেকে আমি লুকিচুরি নিয়ে নিলাম, একটু মাছ ভাজা। গরম গরম মাছ ভাজা খেতে কে না ভালোবাসে বলো? আহা মাসি, I love you. মাসি আমার জন্য গরম গরম মাছ ভাজা রেখে দিচ্ছিল। বাবা বাবা, এ তুমি চুরি করে খাচ্ছ বলছো? এ মা,
না করছে
তুমি তো আমার জন্য রেখে দিয়েছিলা।
ভাগনা জন্য না রাখলে হবে?
হ্যাঁ একদম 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 একদম। তাহলে আজকে মাসি আর এই দিদি মিলে কিন্তু ভিডিও করছে না, রান্না করছে না বাবা। ভিডিও করি করি করতে করতে না ভিডিও করে ভিডিও করে করছি। যাই হোক এখানে, হ্যাঁ যাই হোক এখানে মাছ ভাজা চলেছে এখানে।
আমি করতে পারিনি। তুই তো সবসময় করিস, তাই জন্য বলছি।
হ্যাঁ করতে তো হবেই, ভিডিও তো সব জীবনের।
দাদা ভাই যতবারই রান্না করতে আসবি ততবারই
মানে আমি যদি ভিডিও না করি আমার পেটের ভাত হজম হবে না। ঠিক আছে, এখানে পাবদা আছে, ওখানে ইয়ে পাবদা আছে, সব মিলিয়ে রান্নাবান্না হচ্ছে। চলো নিচে যাই চলো। এখানে কাকু নিয়ে এসছে সবাইকে। আমাদের বাড়িতে অনেক মিষ্টি মিষ্টি বেঁচেছে, অনেক মিষ্টি। এই মিষ্টিগুলো এখানে ওখানে সেখানে দিতে হবে। কাকু দেখো নিয়ে এসছে এইগুলো, ঠিক আছে। কাকু নিয়ে কতগুলো আনলে?
মোটামুটি 15টা নিয়ে আসলাম।
15টা নিয়ে এসছে। চলো যাওয়া যাক, চাটনি ফাটনি দিয়ে একদম সব। এই দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা সবাই মিলে সব পরিবারে খাওয়া দাওয়া করতে বসেছি। আমার মারা সব নিচে আছে, কিন্তু বুলটিদি কিন্তু শ্রাদ্ধে একেবারেই খায় না, তার জন্য বুলটিদি কালকে পরশু একদমই খাওয়া দাওয়া করেনি। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি।
ক্যাটারিং সার্ভিসের নামটা বলে this,
catering সার্ভিসের নামটা কি? সোমনাথ ক্যাটারার।
জয় হরি বল ক্যাটারিং সার্ভিস।
এটা শুনে আমাদের বুলটিদি খুব হাসছে। এখানে কিন্তু সুকমল, আমাদের মেজদা কিন্তু সুকমল দা খাবার দাবার দিচ্ছে। আর এখানে আমাদের, হ্যাঁ আচ্ছা, এখানে আমাদের দিদা বসেছে খেতে।
হেডফোন পেয়েছি একটা, কার একটা হেডফোন পেয়েছি।
আর এই বেশি খাবি না তুই, তুই বেশি খেলেই কিন্তু আবার উল্টে পড়ে যাবি, একদম ভেবে চিন্তে খাবি। আর এখানে আমাদের কাকা শ্বশুর বসেছে। আর এখানে আমাদের গোলু, গোলু খায়, এই দেখো গোলু খাওয়া দাওয়া করছে। হ্যাঁ আমাদের বুড়ন্দা সব মিলিয়ে কুচিয়ে খেতে খেতে বসে পড়েছি।
হ্যাঁ এ বাবা, ওখানে দিতে পারবো না।
কী কী খাবার আছে কি না আছে সমস্ত কিছু শেয়ার করবো আজকে। হ্যাঁ সব পরিবারে থাকতে খাওয়া দাওয়া করতে বেশ মজা আসে।
দাও।
মেজদা কিন্তু বুলটিদিকে বেশ সুন্দরভাবে খাবার দাবার দিচ্ছে, আলাদাই ভালোবাসা। দাদা উচ্চ বাজা দেবেন না, দাদা ভাই উচ্চ বাজা দেবেন না।
আমাকে দাও। খাবো না।
আমাকে দাও, আমাকে দাও।
দাও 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 দাও, একে একটু উচ্ছে খাও না, একে একে খাওয়া খাওয়া, এর দরকার সরকার হচ্ছে।
তোমার তোমার তুমি যেরকম তিতো তিতো খাও,
তুমি যেরকম তিতো তিতো তো খাচ্ছ না।
খুবই ভালো।
দাদা ভাই উচ্ছে দেবেন না দাদা ভাই, thank you so much. খাও খাও, উচ্ছে খাও, উচ্ছে খাও। আরে জল মানে জীবন, জীবন মানেই তার জি বাংলা, সি বাংলা।
জি বাংলা তুমি তো মিস করে ফেলছো।
মাছের মাথা দিয়ে পুঁই শাক যেটা আনলাম সকালবেলা, বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা। আহা হা, এইটুকু এইটুকু দিস না ভাই, একটু মাছের মাথাটা দে।
মাথা মাথা
Thank you so very much.
তাহলে মাছের মাথা খেলে তো সমুদ্রে যেত না।
কি গরম বন্ধুরা, কি গরম বাবা।
আমাকে মাছের মাথা দিতে দিবে না।
বুলটি দি ভাল লাগে এটা?
আমাকে ওরা ভাজা মাছের মাথা দিয়ে ওরা
এটা এটা দারুণ লাগে না?
মাছ দেখে এই দাঁড়া দাঁড়া, ওটা আবার গায়ের মধ্যে থাপ করে ফেলে দিস না।
ভাজা মাছের মাথা দাও,
হ্যাঁ ফট করে ফেলেছিস না বুলটি দি, কিন্তু খুব গরমের সমস্যা আছে।
মাছের মাথা দেবো না।
মাছের মাথা দেবো না।
এই দেখো, হ্যাঁ না না আমাকে দিয়ে দিবি।
না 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 না, আমাকে দিয়ে দি।
ও হ্যাঁ ওকে দি তো, পাশে একজন আসে তো, ওকে দিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, এই
একটু কাটা দিস তো শোনা।
এই কাটা দিস তো সোনা।
বুলটি দির মেয়ে যা মাথা খেতে ভালোবাসে, আমারই মাথা যা খেয়েছে মাঝে মধ্যে আর কি, যা খায় আর কি, কি বলবো বুঝতেই পারছো বন্ধুরা। যাই হোক, বুলটি দির মেয়ে মানে স্নেহা, ভালো আছো? কিরে তো সায়নী কোথায়? অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা রয়েছে।
উড়িষ্যা।
বাবা ঠিক আছে ভাই, কষ্ট পাস না ভাই, খুব শিগগিরই নিয়ে আসবো ভাই, খুব শিগগিরই।
মাছ নেই? হ্যাঁ মাছ একটু কটা দে বাবা।
কটা?
ও কাটা কাটা
ও আচ্ছা,
হেভি লাগছে কাটাটা।
দারুণ হয়েছে।
কাকু ডাল ডাল নিয়ে আসছে আমাদের সুকমলদা।
এই ডালটা দেখাও।
ডাল কি গরম নাকি?
এই হচ্ছে ডাল, দেখো, আহা হা হা হা
হ্যাঁ ডাল গরম তো,
তাহলে হাতে একটা তলা নিয়ে নাও।
হা, ডাল দিয়ে মেখে সাথে তরকারি দিয়ে একদম খাওয়া যাবে।
একদম গরম।
চলো মন ভরে যাবে একদম খেয়ে
ও না না, আমার আমি খেতে বসলাম।
এই তুমি যাও তো নিচে গিয়ে নিয়ে আসো।
নিয়ে, একদম হেভি লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। কি বলতে ভালো লাগছে?
দারুণ দারুণ,
দারুণ। কি ভালো তো?
অসাধারণ।
তা তো লাগবেই, তাই না ভাই?
নেবো না, আমি খেয়ে নি আগে।
আমার দিদাও খাচ্ছে, বলছে খেয়ে নি আগে, খেয়ে নি। দিদা মিষ্টি হবে তো? দিদা একটা খাবে, প্রত্যেকদিনই বলছে একদিন খেলে কিছু হবে না, 5 দিন রানিং।
একটা খাবো।
এবার মাছ চলে এসছে, কিন্তু মাছের পিসটা একদমই ভালো হয়নি।
পেটি নিয়ে
ঠিক একবারে মাঝখানে পুঁই শাক করে
ঠিক আছে তাও thank you
আমাকে দেবে
আসবে বারবার।
so much.
একটা মাছ নিয়ে,
একটা কেন
না, একটাও না, আমি খাবো না।
পেটি মাছ
মা, একটা পেটির মাছ খাও, যা কিলো এ কি, কিন্তু আমাকে 2 পিস মাছ দিয়ে গেছে সুকমল দা, মানে আমাদের মেজদা, সাথে ভাত দিয়ে ঝোলটা দিয়ে খেতে দেখি কেমন হয়েছে।
না না না, নেবো না। হুম,
যদি ভালো হয় অবশ্যই আর একটু নেবো আলু ফালু। চলো। সুকমল দা,
এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ
ওটা খাবো না।
তাহলে
এইটা দেখে ছোট দেখে একদম।
কেন মেজদার বউ বুলটি দি, আপনি কেন ছোটো দেখে চাইছেন?
এই মা অনেক বড়, আমি খেতে পারবো না।
না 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 না, দিন না দিন না দিন না দিন না, এটা খাক না। কী হয়েছে দাদা?
ব্যাস আর ঝোল দেবে না, আলু দাও একটা,
খুব ভালো লাগছে।
মা পেটি খাবি মা?
এই হচ্ছে পাবদার ঝাল চলে এসছে
একটাই।
কি বাবা আজকে বেগুন ভাজা নেই?
অলরেডি।
না গো,
বেগুনি নেই?
কি বলছেন?
কি গো বাবজান, আজকে বেগুনি নেই?
আবার বেগুন ভাজা, বেগুনি চাইছে আমার
বেগুনি
আর দেবে না কিন্তু।
মায়ের বাবা, মায়ের মা, মায়ের মা।
আমাকে কাল খুব বেগুনি খাইয়েছে।
এই যে পাবদা, কাকিমার পছন্দের মাছ পাবদা, আর তাই কাকু দিচ্ছে পাবদা।
এই সেটা ভাত নিলি না?
বল্টু দি খাচ্ছে পাবদা। হ্যাঁ নে খাবো কোনি, আমাকে এই তো পাবদা এখানে অনেক আছে তাই তো, তাহলে এক পিস দাও।
ঝোলও আছে। হুম,
না নেই আমার মাছ তো কি আছে, এই যে দু পিস পাবদা।
আরো দাও দু পিস।
আর দিও না, আর দিও না।
না না খাবে কে, খেতে তো হবেই।
কি কি বলছেন, নষ্ট করবো? তাতে খেয়ে নেওয়া ভালো না বলুন বুলটি দি, কারণ আমি খাওয়ার জন্যই তো বেঁচে আছি।
আপনি পারবেন খেতে।
এত ধরে কোথায়, এত ধরে কোথায়?
হ্যাঁ এই যে না দেয়
করুন, একটা ভালো পিস নিন।
বলছো কাকু মেজদা
আরে না খেলে আমার বিক্রি হবে না, তাড়াতাড়ি খেতে হবে তো, নাহলে বিক্রি করতে হবে আমার এতগুলো। আমি বানিয়েছি
বলছে মাছ বিক্রি হচ্ছে না, তাড়াতাড়ি খাওয়া ভাই, শেষ করতে হবে।
নিয়েছে।
নতুন সিস্টেম
হ্যাঁ, এইখানকার কুক না, এরা বানিয়েছে যে এগুলো এই কুকটা আছে আমরা বাইরের থেকে নিয়ে এসেছি।
কোনখান থেকে বানিয়েছে দা?
এটা উনি চিংচাং দেশে থাকে, সিকিম থেকে এসেছেন।
বাইরে থেকে। আচ্ছা আচ্ছা, ঝোল দেবেন না দাদা ভাই, একটা জায়গায় আপনি দুটো দিতে পারেন কিন্তু ঝোল দেবেন না।
ঠিক আছে, না আমি ঝোল একদম আমি দিব না আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, thank you so much দিদিভাই।
দেখুন, দেখেছেন?
এই দিদিভাই বলছি মেজদা, thank you, অসাধারণ, thank you.
আর দিদিভাই একটা নেবেন? দিদিভাই একটা একটা
আপনি চিংচাং দেশ থেকে এসেছেন আমাদের মাসি, খুব ভালো আছে,
বাবা।
আমাকে
সাইজটা বেশ ভালো আছে পাবদা মাছের। আহা হা, পাবদা মাছের সাইজটা ভালো।
আমাকে দাও।
ও তো হাত ভেঙে গেছে, কিন্তু হাত ভাঙা অবস্থাতেও খাচ্ছে কি সুন্দর, ভালো লাগছে আমার। কিন্তু পাবদা মাছের সাইজটা কিন্তু ভালো বলতে। বাবা
খাওয়াবো না, তুমি বলেছো বেগুন, এই বেগুন নিয়ে আয় তো।
তা বেগুনই তো এটা, তাহলে কি?
এই বেগুন দিচ্ছে, বেগুন দিচ্ছে,
বেগুন নিয়ে এসছি তো, বেগুন নিয়ে এসছি, এটা বেগুন।
ওটা বেগুন, ওটা বেগুন, বেগুনই নয় না, ওটা বেগুন, ওটা বেগুন, বেগুনই নয়।
তো হস্তিকারটা বলে যান।
তা বেগুন আপনি কি খাবেন? বেগুনই না?
আমি বেগুনই খাবো এখন, এখন বিকালে নয়।
ও বেগুনই খাবেন, ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। এটা নিউ নিউ হয়ে গেল, এটা বেগুন হয়ে গেল।
কারা খান না বলতে একটা পাবদা খান। আরে আর দেবেন না, এ কি?
আপনি খাবেন না, না খেলে কি করে হবে? এই সাইডটা খালি আছে, এই সাইডটা খালি আছে।
না খেলে আবার হাতটা ভাঙবেন কি করে?
এ বাবা, ওটাকে ভাঙতে পারি আমি বলুন?
হাতটা তো ভাঙার দরকার,
এত বড় শরীরটাকে আমি ভাঙা যায়?
হাতটা তো ভেঙেই দিয়েছে
চুপ করুন, তাহলে ডান দিকে খাচ্ছেন কি করে?
কোনো রকম।
হ্যাঁ হ্যাঁ, বুলটি কেরম করে খাচ্ছে দেখুন। বলছে আমার একটা পাবদা মাছের জন্য জামা প্যান্টটা রাখতে দেবো না। এরকমই হচ্ছে আমাদের বুলটিদি। কিন্তু বুলটিদির জন্য পাবদা মাছ আনতেই হবে, বুলটিদির ফেভারিট পাবদা।
দিচ্ছ লঙ্কা দিচ্ছ কেন?
আচ্ছা
তুই খাবি না?
বেগুন দাও।
তুমি বেগুন খাও, তোমার তো নেই কোনো গুণ, তাই খাও বেগুন। হ্যাঁ, পাতে ভালোবেসে আবারও মেজদা আমাদের পাবদা মাছ আনতে দিয়েছেন, আর আমরা না করতে পারি না, তাই দিয়েই দিচ্ছেন। Thank you so much. আর না দাদা, আর না দাদা, আর না, দয়া করে, thank you so very much. আরে এটা কি আজকে খেতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি বসেছেন মনে হচ্ছে না কিছু থাকবে লাস্টে।
হ্যাঁ আজকে খেতে পারবেন। এই মেস করেছে কাজের, এটা কি আমাকে সম্মান দেওয়া হলো না অপমান করা হলো? তোমরাই বলে দাও কমেন্ট সেকশনে।
না বল, দেখো আমার আগে
কি হয়েছে? ধরে গেছিস কেন হাতটা?
তাই নিয়ে নিয়েছি।
দই খেতে ইচ্ছে।
আরে দই দই চুরি করেছে নাকি তোর থেকে? দই চুরি করেছিস?
দই দিয়ে গেছে আমাকে।
এ মা, আরে বুলটি দি, দইটা কেমন লাগছে বুলটি দি?
চাটনি আছে কিন্তু।
পাইনি এখনো।
এবার বলুন ভালো?
এই তো নিচ্ছি।
বাহ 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 বাহ, ভেরি নাইস। চাটনি আর নেই?
হ্যাঁ সন্দেশ।
এই
আর দই দিয়ে দিয়েছে, আর চাটনি খাবো না।
তো ওপর থেকে দিন, ওপর থেকে একটু কেটে দেবেন, নিচ থেকে দিন না একটু, খুব ভালো লাগে।
হ্যাঁ নিশ্চয়ই দেবো।
আহা হা, আপনার দেওয়ার সিস্টেমটাই আলাদা। আহ আহ, না ভেতর থেকে নেবো না দাদা, এইটুকুই ঠিক আছে।
ঠিক আছে তো, আর একটু ভেতর থেকে নাও।
ওফ কি I love you miss, I love you, মানে এত ভালো লাগে না আমার,
একটু নে, আবার একটু নে। আচ্ছা না নে।
না আমি দই খাবো না,
আলাদাই টেস্ট। দিন আমাকে, আমাকে একটা দিন,
হ্যাঁ নিশ্চয়ই দেবো।
আমি খাবো না।
দিন
এই একটা নে,
কমপ্লিট।
মেজদা,
একটা একটা একটা।
না না না।
আচ্ছা না, আসে না দেবো।
ছেড়ে দিন,
না না না,
একটা নে, একটা দিয়ে দিয়েছি।
একটা খেতে হয়, একটা খেতে না।
আরে আমি চাটনি খাবো।
হ্যাঁ
আর একটা দিই।
না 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 না,
না না না, আর একটা আর একটা। এটা অন্যরকম, অন্যরকম, অন্য কায়দা।
এই চাটনি
দিন আমাকে, আমাকে একটা দিন, আমাকে একটা দিন মেজদা।
চাটনি খাবো।
দেখো, একটা আমেরিকার দিলাম, একটা ইজিপ্টের দিলাম।
আচ্ছা আমেরিকা দিলেন, কি দে কোথাকার?
ইজিপ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুলটিতে চলেই গেছে।
কমপ্লিট।
আহা দারুণ। কত মাছ খেয়েছি, কত মাছ খেয়েছি। বুলটিদি পরিষ্কার করছে আর বলছে বাবা কি গিলা গিলতে পারে, কি রাক্ষসে ফ্যামিলি, মানে আমার কথা বলেছে। অ্যাকচুয়ালি বেশি না, ওই 11টার মতন মাছ খেলাম আর দুটো 100 মতন দই খেলাম, এই সামান্য কিছু খেলাম।
ফ্যামিলির কথা বলেনি, তোমার
এবার দেখি যারা যারা খাচ্ছে তাদের পেছনে একটু লাগবো। চলো, সারাটা মাস সারাটা দিন চলে গেল, তারপরে কাজ করছে আমার দাদা। আমি নিজেই অবাক হয়ে গেছি বন্ধুরা, মানে আমার ঠাকুমার কাজ ফাজ মিটে কালকে শ্রাদ্ধ শান্তি সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে আমার দাদা যে কাজ করছে, স্বয়ং মমতা ব্যানার্জির দেখা পেলাম আমরা। মানে আমরা মানে সত্যি বলছি, মানে আমি আপ্লুত আমার দাদা যে কাজ করছে। তোমরা দেখেছো আমার দাদা কখনো কাজ করেছে একটাও? দেখবে না তো, করেই তো নি। স্বাভাবিকভাবে ও যে কাজ করছে এটা আমরা আপ্লুত। তোমরা কি আপ্লুত? যাই হোক, এখন সবাই খেতে পেতে বসেছে, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদা ভাই, দাদা ভাইয়ের বউ কল্পনা দিদি, যে কখনো কল্পনাই করতে পারিনি আমার দাদা ভাইয়ের বউ হবে, কিন্তু হয়ে গেছে আর কি হট করেই, তাই তো <laughs> বলছে সত্যিই কথা। হ্যাঁ যাই হোক, এখানে সুজয় এসছে, এখানে আমার কাকিমা রয়েছে, কাকিমার পাশে কাকিমার বোন ঝুমা রয়েছে। আচ্ছা, আর এখানে আমার বড় কাকা রয়েছে, ঠিক আছে।
ও দিদি,
সবাই মিলে খাওয়া দাওয়া করছে, রেডি ফেডি করছে। আর এখানে রয়েছে কাতলা, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে পাবদা, মাছের মাথা দিয়ে তরকারি, এই জিনিসগুলো কিন্তু রয়েছে।
ওখানে খালি হয়েছে দুজনে, দুটো সিট চেয়ার আছে, আস।
তো সবাই চলুক। মাসি তোমরা শুধু রান্নাই করবা, খাবা না নাকি?
হ্যাঁ খাবো তো,
তো খেয়ে দে নাও, নাহলে তো পেটে ডন মারবে।
ডন মারবে না, সকাল খেয়েছি তো মুড়ি।
কোথায় ছিল? গেলাম।
হ্যাঁ, মুড়ি খেলে কি হবে? মুড়ি খেলে কি হবে ভুড়ি? তার জন্য খেতে হবে মাছ মাংস ডিম এইগুলো আর কি। যাই হোক, চলো এবার একটু নিচের দিকে যাই।
নেই।
ওটা ডালটা ঢাকা দি
ডাল আবার ঢাকা দিয়ে দিয়েছে, ডাল দেখো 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 মাসি, দেখো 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 দেখো, এই দেখো দেখো, তুমি হাত দিয়ে দেখাও না মাছ।
মাছ দিয়ে। ওইটা মাছের তলায় ডাল, মাছটা তুলতে বল।
এই যে দেখো বন্ধুরা, এই দেখো, তোলো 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 মাছটা তোলো, একবার একবার তোলো মাসি, তোলো মাসি, তোলো মাসি, তোলো। কি করেছে ব্যাপারটা, কি করেছে
ডাল খাবে না, আবার ডাল দিয়েছে।
কি মানে আমার শালা মাটা না সত্যি।
কোথায় ডাল? এটা ডাল নাকি?
ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা লবণ না, মানে আলাদা, কিছু বলার নেই সত্যি।
লবণ লবণ লবণ,
খাবেন একটা?
সুজয় সব হয়েছে তো ভাই? পেট পেট ভরেছে তো ভাই?
আমি খাবো না, আপনি খাবেন না তো? না না, আপনি খাবেন, খাবো না।
হ্যাঁ হ্যাঁ, মাসি থাকবেই, ও সরি বাসি থাকবেই।
মাসি থাকবে, বাসি বাসি।
আচ্ছা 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 আচ্ছা। কিরে বুলটি দি খেতে দিচ্ছে, বুলটি দি খেতে দিচ্ছে, বুলটি দি মেজদাকে বলছে দেবো, ইমা মেজদার পাতা গুটিয়ে নিয়ে হাতে দিচ্ছে,
দাও দাও, বলছি যখন তখন দাও দাদা।
আর একটা দেবো আপনাকে?
না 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 না, তুমি দাদাকে আবার দিচ্ছ, দেবো বলছো কোন তুমি? আমি তো দেবোই না, দাদা খেলো বলে খেয়ে নিলাম।
বুলটি দি খেতে দিচ্ছে, কি সৌভাগ্য আমাদের। আরে বাবা রে বাবা। যাই হোক যাই হোক, এরকমই চলছে। অ্যাট লাস্ট দাদা খাচ্ছে, এদিকে সুজয় খাচ্ছে, মানে এতদিন পরে এসছে বেচারা, সাধ্য বাড়ি খাবে না, কি আর করা যাবে, সাধ্য বাড়ি পরের দিন এসে খাচ্ছে। এখানে পৈদ্যা খাচ্ছে, এখানে মেজদা খাচ্ছে, মাছের কাঁটা দিয়ে আলাদাই নেশা করছে। আর এর থেকে মাসি মা খাচ্ছে, কাকিমা খাচ্ছে, ঠিক আছে, সব খাওয়া দাওয়া করছে। ও মাসি দেখো, হ্যাঁ আবার না না বলে আবার বেশি করে খাবে, ঠিক আছে। যাই হোক, এরকম করে খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে। আজকে মোটামুটি 4টে বেজে গেছে, আর এই 4টের সময়েও মোটামুটি খাওয়া দাওয়া চলছে আমাদের বাড়িতে, কারণ আমাদের রাক্ষসের বাড়ি, খেতেই থাকে খেতেই থাকে খেতেই থাকে, শেষ হয় না। যাই হোক, দেখা হচ্ছে আগামীকাল নয়, আজকে রাত্রির থেকে মানে সন্ধ্যেবেলা থেকে আবার ভিডিও শুরু করবো। দেখা হচ্ছে আজকে আবার রাত্রের ভিডিওতে। ততক্ষণের জন্য lots of love, take care. দেখা হবে একদম রাত্রে। Tata, bye bye.